Hello friends, welcome back to my channel MS Poros Pathor. একটি সুন্দর সকালে একটি মিষ্টি সুন্দর ডালিয়া রানীকে দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কারণ আমি তো প্রত্যেক দিনই থাকি, এরা তো থাকবে না, এরা আমার গেস্ট। তাই এবারে এদের নিয়েই শুরু করলাম ব্লগটি। চলুন নিচে যাওয়া যাক, অনেকক্ষণ ওপরে এসেছি। আজকে প্রচণ্ড কাজ, প্রচণ্ড ব্যস্ত, মানে কাজগুলো কি কি, চলুন ঝঞ্ঝাট মার্কা কাজ আছে, নিচে গেলেই বুঝতে পারবেন। চলুন যাওয়া যাক।
এটা কেন খোলা গো? হ্যাঁ
আলমারিটা আমি তুমি দেখেছো খুলতে? না, তুমি দেখেছো তবে বলো।
হ্যাঁ দেখেছি খুলতে, তুমি ছাড়া কে খুলবে এই আলমারিটা?
না দেখো, এইটা কনসেপ্ট করে তুমি বলতে পারো না, আমি খুলতে
হ্যাঁ কনসেপশন করেই বলবো। আলমারিটা খুলে দিয়ে পালিয়েছো, এখানে ইঁদুর ঢুকে যাবে।
আজ কর্তামশাইয়ের রেস্ট, প্লাস তাতে আবার নিরামিষ খাওয়ার দিন, তাই আজ কর্তামশাই নাছোড়বান্দা, আজকে করতেই হবে, বানাতেই হবে। মানে বেশ কয়েকদিন ধরেই উৎপাত করছিল এই বড় বড় বেগুনের বেগনি খাবো বলে। তাই আমি সময়ের অপেক্ষা করছিলাম, আজকে সব সময়ের অপেক্ষা অবসান ঘটিয়ে বানিয়ে ফেললাম। কেমন লাগে আপনাদের জানাবেন তো। আর এই যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়াবো, আলুর দম হবে বলে। আর এতগুলো বেগনি বানিয়েছিলাম মাত্র দুজনের জন্য কি। আর এই যে আমার মেয়ের জন্য বেগুন ভেজে নিচ্ছি। উনি মহারানী আবার মুড়ি খান না, ওনার রুটি না হলে চলে না, নিরামিষের দিন, তাই বেগুন ভাজা রুটি ওনার একদম প্রিয় খাবার। আর ছিল একটু বোঁদে। ভয়েস দিতে গিয়ে জিভে জল চলে আসছিল বুঝলেন। আর এমন রসালো বোঁদে দেখলে কার না জিভে জল আসে বলুন তো। তাই এই যে ওদের একটু করে দিয়ে দিলাম, বেগুন ভাজা হয়ে গেল।
চলে আয় খেতে। খুশি?
হ্যাঁ
একটু আদা বাটা দিলাম, লঙ্কা ঘষে দিয়েছি, একটু মূলো দিয়েছি আর শসা পোড়া। এটা বেশ একটু মাখবো, খেতে ভালো লাগে। একটুখানি নুন দেবো আর একটু তেল দেবো। আম তেল হলে বেশ ভালো হয়, আচারের তেল হলে বেশ ভালো হয়, কিন্তু আচারের তেল এখন আর নেই। একটু নুন দিলাম। বাপের বাড়ি থেকে আসা খাঁটি সর্ষের তেল দিলাম, একটু খাঁটি কালো সর্ষের তেল। এই গো খাবে না? কোথায় গেল বল? না তো এখন রোদ, এখন আর ছাদে বসে খাবো না বাবা, রোদে মরে যাবো। এখন আর রোদে যাচ্ছি না তো। কোথায় গেলে গো? যখনই খাবার বাড়বো তখনই চাং চাং করে ঘুরে বেড়াবে। দেবো বেগনি, তোমারই স্বাদ বলো, কটা দেবো?
এখন দুটো তারপর দেখো নেবো, দুটো হবে না, পরে জল ভিজাচ্ছি না আমি এটাকে।
দুটোতে হয়ে যাবে? ঠিক আছে। এমান তো একটা দিই খা, একটা খেয়ে দেখ।
হ্যাঁ খেয়ে দেখ তাহলে কিনা খাই
লোকে কিনে খায়, একটা খেয়ে দেখ, একটা বড় খেয়ে দেখ, খেতে ভালো লাগবে দেখ।
খেয়ে দেখ।
এই বোঁদেটা না তোমার, এটা আমি খেয়েছি আগে, আমি দুদিন খেয়েছি একটু একটু করে। আর এটা তোমার, আর ওকে একটু দিলাম। হ্যাঁ নাও। এটা অবস্থা হয়ে আছে রান্নাঘরটা, তাহলে আবার নেওয়া যাবে, কি আছে। সন্ধ্যেবেলায় কি দিয়ে খাবে, কি দিয়ে?
অর্ধেকটাকে দিয়ে খেয়ে নেবো। লঙ্কা এর মধ্যে বুঝতে হবে।
বেগুনিটা লঙ্কা দিয়ে বানিয়েছি, লঙ্কা মূলো শসা এটাতে লঙ্কা দিয়েছি।
আমি লঙ্কা দিতাম।
আরও লঙ্কা চাই?
বেগুনটা লঙ্কা দিয়ে বানিয়েছি।
ও লঙ্কা ভাজা, মির্চি বড়া করিনি।
না।
সিম্পলি না, এটার মধ্যে পোস্ত বাটা, আদা বাটা, লঙ্কা ইয়ে করা সব আছে। ধনে পাতাটাই দেওয়া হয়নি, ধনে পাতার চাটনি করবো বলে আর নষ্ট করলাম না।
থালটা না দে তো।
তার মধ্যে না একটুখানি ধনে পাতা কুচি হলে ভালো হতো। ধনে পাতাটা স্পেশালি যে রাখা হয়েছে, ধনে পাতার চাটনি করবো বলে, তার জন্য আর হচ্ছে না।
কি খাবো?
সব হবে মা, তোমার আশা সব পূরণ হবে মা গো। ফুটছি আলু ভাজা, ডাল, আর কি আছে মা?
ওটা তো বেশি আমি কিছু চাইনি।
আরে তুই যে খাবার খেলি, রুটি বেগুন ভাজা বোঁদে খেলি, তারপরে সব এই আঙুরগুলোকে নিয়ে বসে গেছিস, সব আঙুরগুলো খাওয়া হবে না। এ সব আঙুরগুলো খাস না। আর পরীক্ষার সামনে মোবাইল দেখছে, মোবাইলটা একদম পড়ার নাম করে নিবি না। আর দে দে শিগগিরই, সব আঙুরগুলো খেয়ে নিবি।
বল।
খেতে পড়তে বসে খাওয়া নয়, দে মান্তু
হুম।
ছাড়।
চল যা।
এখন বইয়ে মুখে বসে থাকতে হবে। এটা হবে আলুর বড়া, এটা আদা বাটা দেবো, আর এটা শুধু ক্রিপসি আলু ভাজা। রেখে দাও।
জলখাবারে মুড়িটা নিতে গিয়েই দেখলাম ড্রামে মুড়িটা কম রয়েছে। আবার দেখলাম আবার একটা অন্য ড্রাম পারোরে প্যাকেট থেকে মুড়িটা ঢালো রে, তারপরে নাও রে, তার থেকে দরকার নেই, অনেক দেরি হয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়ার পর ড্রাম থেকে মুড়িটা চেঞ্জ করে নিলাম। আমার মা বলে এটা আবার কৌটো, আসলে 1 কিলো ধরে তো। এই যে সুগার পাউডার করে নিলাম, কেন কিসের জন্য চলুন দেখতে থাকুন। তবে সুগার পাউডার ঘরে সবসময় রাখা দরকার, আমি কিন্তু সবসময় রাখি, গ্রীষ্মকালে বেশি দরকার হয়। আর এই যে এই ভাতটা ফুটে গেছে, যা যা বন্ধ করি, বন্ধ করে তারপরে এবার কি হবে, একটু আলুর বড়া হবে। আলুটা কুড়ে নিয়েছিলাম, রসটা নিকড়ে ফেলে নিয়েছিলাম, আর আদা বাটা, লঙ্কা কোড়া আর নুন দিয়ে একটু বেশ গোল গোল করে, না এর মধ্যে কিচ্ছু দিতে হয় না, চাল গুঁড়ো, ময়দা, আটা, তারপরে বেসন কিচ্ছু লাগে না। একটু হালকা হাতে করে নেবেন, দেখবেন বেশ খেতে ভালো লাগে। তবে এটা যারা পেঁয়াজ দিয়ে খায় তাদেরও কিন্তু ভালো লাগবে, কিন্তু পেঁয়াজের রসটা যাওয়ার ফেলে দিতে হবে। তবে অন্য সময় ফেলবেন কেন পেঁয়াজের রস, মাথায় লাগিয়ে নেবেন, ওটাতেও কাজে লাগে। তো অনেকগুলোই বেশ বড়া হলো। আর আমার বাড়িতে এটা সবাই খুব ভালো খায়, আর প্লাস আমিও খাই ভালো। চলুন বানিয়ে নিই। আর এটা না অনেক তেল টানে কিন্তু, আর শিম আছে করতে হয়।
11:30 বাজতে চললো, চল জানলা খোল। সবসময় অন্ধকারে বসে থাকা, অতটাও নেই।
আমার মেয়ের একটা এই বড় রোগ, চারিধারে জানলাগুলোকে বন্ধ করে ঘরে লাইট জ্বালিয়ে বসে থাকবে। আচ্ছা যদি আলোরই দরকার হয় তাহলে জানলাগুলো খুলে দে, দিয়ে লাইটটা অফ কর। না, ইলেকট্রিক বিলটা নষ্ট করার এর সব সময় ধান্দা, মানে কী যে এর মধ্যে আছে কে জানে। আর এই যে হলুদগুলো একটু টুকরো টুকরো করে নিলাম। আপনারা আগেও আমার ভিডিও দেখেছেন যে আমার মেয়ে হলুদ খায়।
কাকিমা বলুন কি বাজে?
প্রচণ্ড টেনশন, এখনও মোবাইলে নেশা যায় না কাকিমা, সেই নার্সারির বাচ্চাগুলোর মতো ওর মানে অ্যাটিটিউড।
পরীক্ষার পূর্ব রাত্রি সে রচনা দিয়ে রচনা দেয় না মানুষের যে টেনশন, মা বাবা
কোন হ্যাঁ, ওর থেকে আমার বেশি টেনশন, ওর পাপার কোনো টেনশন নেই, ওর পাপার কোনো টেনশন নেই।
মায়েরও তাই হয়েছিল জানো, সত্যি দাদু মারা গেছে তো,
ও তাই বুঝি? কোন দাদু, বাবার বাবা না মায়ের বাবা?
চলে গেছে তো বাবার বাবা।
ও কেন, কি হয়েছিল?
ও তো কদিন আমি যখন আসার আগে তো সঞ্জয়।
বৌদি ও চেয়ারগুলো ইয়ে করে দিলে, আমি ওই যে কথা বলতে বলতে ওরা যেন আমাদের বাড়িতে প্রথম ভাড়া এসেছিল, তখন এখানে আমি থাকতাম না তো, তখন ভাড়া এখানেই ওরা থাকতো, নিচের তলাটা ভাড়া থাকতো। আর এখন তো ধরো আমরা চলে আসার আগে ওরা উঠে গেল। এই যে বয়স্ক মানুষগুলো না একবার পড়ে যায় আর তারপরেই কিন্তু ওরা মরে যায়। এই যে মানুর পাপার একটা বন্ধু বা জেঠু মারা গেল না, ও তাই বাথরুমে স্নান করতে গিয়ে মারা গেল, মানে পড়ে গেছিলো, তারপরেই বলছে মারা গেছে, বলছে ওই অবস্থাতেই মারা গেছে।
ওর মনে হয় ভালো নয়, খারাপ নয়, ভালো।
ভালো ভালো।
এই রে যা, আলুটা পুরো পুড়ে গেল গল্প করতে গিয়ে। তবে এইটা পুড়ালে চলবে না, তাহলে মেয়ে চিৎকার শুরু করে দেবে। আর এই যে হলুদটা বেটে নিলাম, এটা 15 দিন অন্তর বাটতে হয়, দুধ দিয়ে যে খায় মেয়ে। তারপরে এই আদাটা বেটে নেবো। আগে যদি আদা বাটতাম, তারপরে যদি হলুদ বাটতাম, তাহলে আদার স্মেল হলুদে চলে যেত। আর একটা কি হতো, হলুদটা আগে বেটে নিলাম, হলুদটা বাটার পর দেখবেন একটা চিটচিটে ভাব মিক্সার গ্রাইন্ডারে থেকে যায়, আর এইটা আদাটা নুন দিয়ে বেটে নেওয়ার পর সেটা চলে যায়। কি আর বাপরে, সিঙ্কে কত বাসন, অনেক বেলা হয়ে গেল, এখন এই বাসনগুলো ধুতে হবে। সব বাসন যে বৌদিকে দেওয়া চলে না। আর আমার থেকে মনে হচ্ছিলো আজকে মিক্সার গ্রাইন্ডারটা বেশি কাজ করছে। সত্যি বিজ্ঞানের কি অনবদ্য অবদান, তাই না? এটা যদি না থাকতো আমাদের যে কি হাল হতো। আর টমেটো পোড়া দিয়ে ধনে পাতার চাটনি কে কে পছন্দ করেন আমার মতো, অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু।
কীরকম করে ডাকলো, প্রথমে তো বুঝতেই পারতাম না কি বলে ডাকছে, তারপরে গিয়ে ছুটে ছুটে গিয়ে দেখি যে ও বাবা এটা বলছে।
আদা বাটার পরও কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা ছাড়ার নেই, আজকে বাটাই বাটা। আর এরপর আবার কি ভরে দেবো, এই যে ধনে পাতাগুলো ঠুসে ঠুসে ভরে দিলাম, ভরবি না মানে। তো এটাকেও একটু পিষে নেবো, আর পেশার পর চাটনিটা করব, দারুণ লাগে কিন্তু। বাহ, এক নিমেষে পেশা হয়ে গেল। আর চাটনিটা বানিয়ে নেব। চলুন, চাটনিটা অবশ্য অল্পই হবে, তবে একবেলার জন্য তো ঠিক আছে। ওমা গো, এরপরও মিক্সার গ্রাইন্ডারটা ছাড়ার নেই এখনও কি? এই যে কাজু, মগজদানা, টমেটো, কাঁচা লঙ্কা, এটা দিয়ে কী হবে?
বৌদি একটু বড় বড় বেগনি
বসে বসে
কেন? হ্যাঁ হ্যাঁ, মুড়ি দেবো, দুটি মুড়ি খাবে? দিই গো ওর সঙ্গে মুড়ি। সেই সেই হ্যাঁ।
এই রে কী করতে গেলাম যে এরকমভাবে পুড়ে গেল। আসলে আমার দোষ নয়, অল্প ছিল তো তাই এরকম হয়ে গেছে।
যা, অনেক স্বাদ করে বানিয়েছিলাম, পুড়ে গেল। মাল্টি কাজ না কখনো ভালো নয়, কখনো ভালো নয়। কি কেন কিছু পড়েনি? আবার বেগনি খেলে? খড়মা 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 করে সব জিনিসে কৈফিয়ত চা, ওই জন্য বলে পরের ঘরে সংসার করা ঠিক নয়।
না ভিডিও মাল তো চলে গেল।
চানাচুর আন্টি কোথায় গেল? তো এবার বাবা মারা চাকরিগুলোই একমাত্র পাবে, এবার তার বাবা মূল্যে আবার তা সে পাবে।
আমরা 75 বছর বয়স হয়েছে, তবুও মা বাবা 75 বছর বয়স হয়েছে, তবুও 60 আর পরিচ্ছন্ন থাকলে 75 তো মরবে, 75 তো মরবে, মরবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
75 বছর মরবে, 60 পরিচ্ছন্ন কাগজ। তাহলে
কাগজগুলোই উল্টো পাল্টা। আগেকার যুগের লোকগুলো ঠিক ছিল, 60 বছর পেরিয়ে গেছে কবে, কিন্তু 75 বছরেও 60 বছর হচ্ছে না, তবেই ওইভাবে চাকরি পাওয়া যায়।
চাকরি তো পাবে, বুঝলা? চাকরি
ওই বার্থ সার্টিফিকেট ছিল না।
জানা করতে খালি ওই রোদ পাওয়া।
ছাড়ানো আলুগুলো নুন হলুদ মাখিয়ে তেলেতে লাল লাল করে ভেজে নিলাম, তবেই তো খেতে ভাল লাগবে বলুন, তা না হলে একটু ফ্যাকাশে ফ্যাকাশে ভাব রয়ে যাবে, তাই না? তবে এই যে কাঁচা মটর দিয়ে আলু দিয়ে এই যে আলুর দম, এটা খুব কম বাড়িই আছে যে শীতকালে হয় না, তাই না বলুন? তো আমার বাড়ি আর কেন অনর্থ যায়, তবে এবারে কিন্তু এই প্রথমেই বানাচ্ছি, বলতে গেলে আগে হয়নি জানেন, একটু দেরি হয়ে গেল। আর এই যে আলুর বড়া রেডি, আর আলুর দমটা বানিয়ে নিচ্ছি এবেলার জন্য নয়, ও বেলার জন্য। সাথে কি দেব, কী দিয়ে আলুর দমটা খাবো, এটা লুচি পরোটা এসবই ভাল লাগে। হ্যাঁ, ময়দা চালা দেখে বুঝে গেলেন কিছু একটা হবে, ঠিকই ধরেছেন। এই যে সুগার পাউডারটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এরপরে একটু এই যে সানফ্লাওয়ার তেল ময়ান দিতেই হবে। আর
আরও দেবো, মোটামুটি 750 1 কিলোর মতো ময়দা রয়েছে। ঠিক ঠিক যাচ্ছি? জানাবেন কমেন্টসে, মানে ঠিক আছে কি না।
এগুলো সবকে খাবলে খাবলে মাখিয়ে মাখিয়ে তারপরে একটু ইস্ট পাউডার দেবো। ইস্ট পাউডার জানেন, ইস্ট পাউডারটা কিন্তু নানের ক্ষেত্রে খুব লাগে, এটা অনেকে ইউজ করে আবার অনেকে করে না, আমি কিন্তু নিয়ে আসি করি। তবে এটা একটু গরম দুধের সঙ্গে লাগালে বেশ ভালো হয়। আর এই যে ইনো দিয়ে দিলাম একটা, বলে তো ইনো দিতে হয়, তা দিলাম। আর টক দই তো দরকারই দরকার, তো টক দই ছাড়া তো হবেই না। এ মা গো, কেমন চ্যাটাং প্যাটাং করছে।
আর সোজা চলে এলাম দুপুরের খাবারে। ক্রিপসি আলু ভাজা, মোটা করে মুগের ডাল, আর ছিল ধনেপাতার চাটনি, আলুর বড়া, আর একটু বাসি পোস্ত ছিল, মানে কালকেকার।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
ওটা আর মেয়েকে দিইনি, কারণ মেয়ে আবার আলু পোস্ত পছন্দ করে না, তাই ওকে বেগুন ভাজা দিয়েছিলাম আর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি। কেমন লাগলো খেতে। আর তারপরেই চলে এসেছি একদম সন্ধ্যাবেলায় ফুলকপির পকোড়া নিয়ে। সত্যি আজকে দিনটা নিরামিষ, রেস্ট বরের একদম জমিয়ে তুলেছি সারা সকাল থেকে রাত অবধি। দেখুন না কেন, ওহ বর একদম তাড়াতাড়ি করে আসছে, আর চপাং চপাং করে খেতেই হবে ফুলকপির পকোড়া খেতে।
নান হবে আর হয়েছে আলুর দম, মটরশুঁটি দিয়ে গোল গোল ছোটো আলুর দম হয়েছে। তো ফ্রেন্ডস, কারা কারা খেতে চাও অবশ্যই চলে আসো।
সামনে মেয়ের পরীক্ষা, মোবাইল নিয়ে বসে আছে, আর আমি বসে বসে হাই তুলছি, ঘুম আসছে খুব।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর কি যেন ভুলে গেলাম, কি যেন, ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।